বুধবার সকালে কুয়াশার সাদা চাদরে ঢাকা পড়ল গোটা জলপাইগুড়ি শহর। গতকালের তুলনায় এদিন কুয়াশার দাপট ছিল অনেক বেশি। প্রাতঃভ্রমণে বের হওয়া মানুষজন জানিয়েছেন, শীতের তীব্রতাও ক্রমেই বেড়ে চলেছে। প্রাতঃভ্রমণকারী ডুনা সাহা বলেন, আজ সকালে কুয়াশার মধ্যে হাঁটতে বেশ অসুবিধা হয়েছে। রাস্তার দৃশ্যমানতা খুব কম ছিল, তবে শীতের অনুভূতি একেবারেই আলাদা। অন্য এক প্রাতঃভ্রমণকারী মিঠুন দাস জানান, কুয়াশার জন্য রাস্তা স্পষ্ট দেখা যাচ্ছিল না, তাই ছোট থেকে বড় সব গাড়ি হেডলাইট জ্বালিয়ে চলছে। শীতও বেশ ভালোভাবে অনুভূত হচ্ছে। কলকাতা থেকে জলপাইগুড়ি আসা এক পর্যটকের কথায়, কুয়াশার ঘনত্ব কলকাতার তুলনায় এখানে অনেক বেশি। মাথায় বৃষ্টির মতো ঠান্ডা পড়ছে, আর কুয়াশার কারণে পরিযায়ী পাখির দেখা মেলেনি আজ। শহরের রাস্তাগুলোতে ভোর থেকে যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে ধীরে চলতে দেখা গেছে। দৃশ্যমানতা কম থাকায় ট্রাফিক পুলিশও বিশেষ সতর্কতা অবলম্বন করছে। শীতের এমন দাপটে শহরবাসীর মধ্যে যেমন শীতবস্ত্রের চাহিদা বেড়েছে, তেমনি গরম চা এবং জলখাবারের দোকানগুলোতে উপচে পড়ছে ভিড়। শীতের আমেজ উপভোগ করতে বের হলেও শহরবাসীকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছে ট্রাফিক বিভাগ। এই মুহূর্তে শীত ও কুয়াশার যুগলবন্দি জলপাইগুড়ির পরিবেশে এক নতুন মেজাজ এনে দিয়েছে। শহরবাসী তা বেশ উপভোগ করলেও ঠান্ডা থেকে বাঁচতে সবাইকে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে।
এবার তো ভীষণ ঠান্ডা। আজকে তো চারিদিক সকাল থেকে কুয়াশায় পুরো ঢাকা, ভোরবেলার দিকে হাওয়াও দিচ্ছিল রীতিমতো। তারপর তো দেখছি হাঁটতে বেরিয়ে কুয়াশায় একদম চারিদিক ঢাকা, পুকুরের জল দেখা যাচ্ছে না, রাজবাড়ির দিকে কুয়াশায় একেবারে ঢাকা, মাথার উপর টপ টপ করে বৃষ্টির মতন ফোঁটা পড়ছে একেবারে। আমরা অন্যদিন এখানে আসলে যথেষ্ট পরিযায়ী পাখিগুলোকে দেখতে পাই, আজকে সেগুলো একদম শীতে পুরো ঢাকা হয়ে রয়েছে একেবারে। প্রচণ্ড কুয়াশা, চারিদিকে একদম সাদা হয়ে রয়েছে। একটু দূরে দৃষ্টিসীমা খুব আমাদের কমে এসেছে, প্রায় দেখাই যাচ্ছে না, চারিদিকে একেবারে ঢাকা সাদা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে কীরকম পরিস্থিতি। তবু এর মধ্যেও কিছু মানুষ দেখতে পাচ্ছি সাঁতার কাটতেও এসেছেন এত ঠান্ডার মধ্যেও।
রাজবাড়ির দিকে।
হ্যাঁ, রাজবাড়ি দিকে।
হুম।
আমি কলকাতা থেকে এসেছি ঠিকই, কিন্তু এখানে আমার পিত্রালয়, এখানে আমি বড় হয়েছি ছোটবেলার থেকে।
হুম। হুম। আচ্ছা।
আমার শ্বশুরালয় কলকাতায়।
হুম।
এখন এখানে এসেছি কিছুদিনের জন্য, বাবা মায়ের কাছে থাকবো। এখন এখানে শীত উপভোগ করছি, পিঠে পুলিও খেলাম সংক্রান্তিতে।
তো ঠিক আছে।
কলকাতায় এই দিককার তুলনায় কুয়াশা তুলনামূলকভাবে অনেকটাই কম, যেহেতু মানে লোকালয় ওখানে অনেক বেশি, যানবাহন বলুন বা সমস্ত কিছুই, ওখানে শীতটা উপভোগ করা গেলেও এখানকার মতন নয়। এখানকার ব্যাপারটা একেবারেই ডিফারেন্ট। ওখানে কুয়াশা অনেকটা কম হয়, শীত পড়ে লেপ তোষকের আমাদের সত্যি খুব দরকার হয়, কিন্তু এখানে যেন লেপ মুড়ি দিয়ে শীত উপভোগ করার মজাটাই আলাদা।
ঠিক। কি নাম দিদি আপনার?
আমার নাম ডুনা সাহা।
আজকের ওয়েদার অনেকটাই কালকের থেকে তো আজকে আরও কম ফগ, কিন্তু ফগ তো আছেই। হ্যাঁ, আর কি, আমি তো এখানে থাকি না, আমি শ্যামনগরে থাকি কলকাতায়। তো এসছি কালকে, কালকেও দেখেছিলাম ফগ ছিল, কালকের থেকে আজকে ফগটা আর একটু কম মনে হলো, কিন্তু সত্যি এখানে যখন এলাম এখানে ফগটা ভালোই মনে হচ্ছে। পুকুর তো দেখাই যাচ্ছে না। শীত তো একটু বেড়েছে এখন। দেখুন, কলকাতায় অন্য আমারটা, আমার বাড়িতে একটু ভিতরের দিকে 24 পরগনা নর্থে, ওইখানে একটু ঠান্ডা আছে, কিন্তু এখানে এতটা কুয়াশা হয় না। এখানে কুয়াশা যথেষ্ট ভালো। কিন্তু আমি কিছু ডিসেম্বর মাসে এসেছিলাম, তখন যা দেখেছিলাম তখন এতটা ঠান্ডা ছিল না, কুয়াশা ছিল না। এখন এটা প্রচুর, মানে অনেক কুয়াশা দেখতে পাচ্ছি। আমার নাম মিঠুন দাস।